এবার অলিম্পিক্সে চমক দেখাবেন সূর্য রিঙ্কুরা। ১২৮ বছর পর অলিম্পিক্সে ফিরছে ক্রিকেট। ভারত কি পারবে এর যোগ্যতা অর্জন করতে? আরও কোন কোন দেশ খেলবে অলিম্পিক্সের ২২ গজে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ২০২৮ সালে আয়োজিত হবে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্স। আমেরিকায় বসবে greatest show on earth. Multi স্পোর্টসের সবচেয়ে বড় ইভেন্টে থাকবে ৩১টি খেলা এবং ৩৫১টি পদক ইভেন্ট। এবারের অলিম্পিক্সে ফ্ল্যাগ ফুটবল, বেসবল, ল্যাক্রোস এবং স্কোয়াশের মতো নতুন খেলা যুক্ত হচ্ছে। তবে সবচেয়ে বড় আকর্ষণ হতে চলেছে ক্রিকেট। কারণ ১০০ বছরেরও বেশি সময় পরে ক্রিকেটের প্রত্যাবর্তন অলিম্পিক্সে। শেষবার ক্রিকেট খেলা হয়েছিল ১৯০০ সালের অলিম্পিক গেমসে। ফ্রান্সকে সেবার হারিয়েছিল গ্রেট ব্রিটেন। এই দুই দলই সেবার অংশ নিয়েছিল। দেখতে গেলে ১২৮ বছর পর অলিম্পিক্সে ফিরল ক্রিকেট। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি ওরফে আইওসি বুধবার জানিয়ে দিয়েছেন যে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে থাকছে ক্রিকেট। জানা গিয়েছে, ২০২৮-এর অলিম্পিক গেমসে টি-20 ফরম্যাটে ক্রিকেট খেলা হবে। পুরুষ এবং মহিলা উভয় দলেই প্রতিযোগিতায় অংশ নেবে। প্রতিটি টুর্নামেন্টেই মোট ৬টি করে দল অংশ নেবে। প্রতিটি দলে ১৫ জন খেলোয়াড় থাকবে, অর্থাৎ মোট ৯০ জন ক্রিকেটার অলিম্পিক্স ক্রিকেটে অংশ নেবেন। যেহেতু আমেরিকা আয়োজক, সেহেতু তারা ডোনাল্ড ট্রাম্পের দেশ সরাসরি কোয়ালিফাই করবে। অন্যান্য শীর্ষ ক্রিকেটীয় দেশগুলিও যোগ্যতা অর্জন করবে বলেই আশা করা যায়। তবে এখনও কোন নিয়মে কোয়ালিফিকেশন হবে তা নির্ধারিত হয়নি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আইসিসি চেয়েছিল ছদলীয় অলিম্পিক্স ক্রিকেট, যাতে কস্ট এফিসিয়েন্ট অলিম্পিক্স হয়। জয় শাহ আইসিসির অলিম্পিক্স ওয়ার্কিং কমিটিতে ঢোকা থেকেই চেয়েছিলেন যে ক্রিকেট ফিরুক। সম্প্রতি কমনওয়েলথ গেমসে ফের শুরু হয়েছে মেয়েদের ক্রিকেট। তার জন্য ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসির সঙ্গে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের অবদান উল্লেখযোগ্য। এবার তার জেরেই অলিম্পিক্সে ক্রিকেটের প্রত্যাবর্তন হলো তা বলাই যায়। এদিকে দেশকে গত বছর টি-20 বিশ্বকাপ জিতিয়ে বিরাট কোহলি, রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা এক যোগে একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। ভারতের তিন মহারথী বলেছিলেন যে তাঁরা আর দেশের জার্সিতে টি-20 খেলবেন না। তবে কিছুদিন আগে বিরাট বলেছেন যে যদি ভারত ২০২৮ অলিম্পিক্সের ফাইনালে ওঠে তাহলে তিনি অবসর ভেঙে ওই বিশেষ ম্যাচ খেলতে নামবেন। কিন্তু শেষমেশ কি হবে তার উত্তর দেবে সময়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।